নিজি।
হ্যাঁ?
দিদি।
যা গিয়ে ধর।
নিজি কি না?
এটা কি মাছ রে? এটা শোল মাছ মাকু, এটা শোল মাছ। এই ছাই দিয়ে মাছ কাটছে দেখেছো? হ্যাঁ, ও ছোটে ছোটে ছোটে।
আচ্ছা, কি বাজার হবে বললে?
এই মাছটার একটা বিশাল কাহিনী আছে। মাছটা মানে শহরের রাস্তাঘাটে আমি আবার মাছ ধরছি, এত বড়। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এই হলো মাছটা, এই হলো মাছের সাইজ। শহরের রাস্তাঘাটে মাছ ধরছি ভাবুন। কালকে ওদেরকে স্কুলে আনতে যাচ্ছি, ঠিক কটা বাজে, 10:30 বা 10:25 এরম সময়। কথা বলি, এতক্ষণ মাছ শাশুমা কেটেছে, আমি মুছেছি ধুয়েছি, ওদেরকে আনতে যাচ্ছি। একটা পুকুর আছে, তার সাইডে দেখছি হঠাৎ করে তাকাতে দেখছি যে আমি বললাম কি সাপ শুয়ে আছে নাকি। দিয়ে যখন ভালো করে দেখতে দেখি এত বড় একটা শোল মাছ শুয়ে আছে, ইয়া এক হাত লম্বা। দিয়ে আমি তাকে মানে কোনোদিন সেরকম মাছ টাছ ধরা হয়নি, আর বাপের বাড়ি গিয়ে গ্রামের থেকে ঘুরে এলাম, এতজন কই মাছ ধরলো এত সামার ভ্যাকেশানে, তারপরেও গেছিলাম, কিন্তু আমি একটাও ধরতে পারিনি। আর শহরের রাস্তাঘাটে আমি এখানে মাছ ধরে নিলাম। তারপরে ওকে ধরতে যাচ্ছি, ধরে কোনো রকমে আমি মুড়ে বাইকের যে সামনে খালিটা আছে ওর মধ্যে, স্কুটির সামনে, ওর মধ্যে ভরে দেবো, ওর মধ্যে ঢোকাতে যাচ্ছি, পাং করে উল্টে আবার অন্যদিকে চলে যাচ্ছে। 3-4 বার এরকম হয়েছে। আমি সচরাচর ওড়না নিয়ে যাই না, কালকে তার কি হঠাৎ হয়েছে যে ওড়নাটা গায়ে ছিল, ও সুতির ওড়না। দিয়ে যখন 3-4 বার এই হচ্ছে আমি কিছুতেই ধরতে পারছি না, তখন আমি কী করব, ওড়নাটা টেনে নিয়ে সেই মাছের উপর ফেলে দিয়েছি। দিয়ে ওড়নার উপর দিয়ে তাকে ধরতে দেখলাম আরামসে চলে এলো। দিয়ে তাকে স্কুটির মধ্যে ভরে দিয়ে সামনে একটুখানি যেহেতু ঘর থেকে গেছিলাম, দিয়ে এসে যাকে ডেকে দিয়ে গেলাম। আমি বললাম নাও, 500-600 হয়তো ওজন হবে বা বেশি কম এরকম কিছু একটা হবে। দিয়ে গেলাম। ওকে জল দিয়ে রাখা হয়েছিল 3-4 বার, একটা শিল নোড়াটা একটা ঝুড়ির ওপর দিয়ে বসিয়ে রাখা হয়েছিল। সারাদিনে 4 বার খানিক সে নোড়াটাকে শুদ্ধ ফেলে সে লাফিয়ে পালিয়ে যাচ্ছে। দিয়ে তখন আমি আবার একটা পাতলা ন্যাকড়া মুখে বেঁধে দিয়েছিলাম, তার উপরে শিল নোড়া আর ঝুড়ি চাপা দিয়েছিলাম, তারপরেও দুবার ফেলে দিয়েছে, কিন্তু ওই ন্যাকড়াটা আর খুলতে পারেনি, ওইটা আর খুলে কি করে যাবে। আর এই জন্য আজকে সকালে এই যে সেটাই কাটা হলো। এই হচ্ছে মাছের কাহিনী।